বুবলী অনেক বড় মনের মানুষ, হঠাৎ একি বলছেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম সেরা অভিনেতা অভিনেত্রী শাকিব বুবলী, যাদেরকে নিয়ে সবসময় সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা শোনা যায়। কারণ বুবলী শাকিব খানকে বিভিন্ন সাক্ষাৎকারে অভিযোগ তুলে ধরেন যে শাকিব খান আমার স্বামী, কিন্তু আবার শাকিব খান এক সাক্ষাৎকারে বলেছিলেন যে বুবলী আমার স্ত্রী না। যে কারণে সাংবাদিকরা বুবলীকে প্রশ্ন করেন যে শাকিব খান আপনার মধ্যে সম্পর্ক কি? উত্তরে বুবলী বলেন, যেহেতু শাকিব বীরের বাবা সেহেতু তিনি আমার স্বামী। সেজন্যই সাংবাদিকরা বলেন, শাকিব খানের সাথে আপনার যদি স্বামী স্ত্রী সম্পর্ক থাকে তাহলে আপনারা আলাদা থাকছেন কেন? কথা শুনে চুপ হয়ে গেলেন বুবলী। এবার ভিন্ন কিছু শোনা গেল শাকিব খানের মুখ থেকে। তো শাকিব খান বললেন যে বুবলী অনেক বড় মনের মানুষ। তো বন্ধুরা, শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।